পিএইচডি করা একজন শিক্ষক একটা বিশ্ববিদ্যালয়ে 22,000 টাকা বেতনে জয়েন করে, যখন তার ড্রাইভার বেতন 17,000 টাকা, সে 25 লাখ টাকার একটা গাড়ি ইউনিভার্সিটিতে আনি ফেলে রাখে, যেই গাড়ি তাকে নিয়ে আসে। তারপরেও শিক্ষকতা আপনাদের কারণে সম্মানিত পেশা। বলা হয়ে থাকে কোনো একজন শিক্ষকের কথা, প্রফেসর কামরুজ্জামান স্টামফোর্ড বিশ্ববিদ্যালয়ে আরেকজন তৈরি করুক। পরিবেশ নিয়ে কথা বলে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, দেখি স্টামফোর্ড বিশ্ববিদ্যালয়ের চেয়ে পরিবেশ নিয়ে নিউজ হয়, আর্টিকেল হয়, জাতীয় পর্যায়ে পলিসি হয়, কোন বিশ্ববিদ্যালয় আছে আপনারা বলেন। যদি কারো জানা থাকে বলেন, জানা আছে।